হ্যালো, তাই তো অদূরে যেন কতজনকে দেখতে পাই আমি। আজি আমার ভেলা নিয়ে আমি একটু একটু করে এগিয়ে যাই। ওগো মা,
ওম ব্রাহ্মণ দেবায় ব্রহ্মণিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু ওম সাহা ওম সাহা ওম সাহা ওম সাহা
যার ব্যথা সুখ চাওয়া তারি ভুল, কেন বন্ধু ভালো বেশে হোটালে মুকু, কেন বন্ধু ভালো বেশে হোটালে মুকু। ওগো ঠাকুর,
ওম সাহা ওম সাহা ওম সাহা
আমায় বলেছিলি সারাটি জীবন তোমার পাশে রব, তোমায় ছেড়ে কোনোদিন কোথাও যাব না গো। কেন চলে গেলে প্রাণনাথ আমায় ছেড়ে কেন?
ওম সাহা ওম সাহা ওম সাহা
ওগো প্রাণনাথ,
ওম সাহা।
চলে যাবে তুমি করে অভিমান, তবে কেন দিয়েছিলে প্রেমের প্রতিদান?
চোখের জলে বাদ মানে না, চোখের জলে বাদ মানে না, হারায়ে তো ও কি কি দৃশ্য দেখতে পাই, কত লোকের সমাগম। আজ যেন মনে হয় এরা বড় সাধক, আজ যেন আজ যেন ওই মন্দিরে ঘন্টার ধ্বনি শব্দ শুনতে পাই। আমি কি যাব? বলি ওগো, শুনতে পাচ্ছ?
ও সাহা।
একবার চেয়ে দেখো না, আমি অভাগিনী বেহুলা গো,
কে মা?
আমি বড় অভাগিনী নারী,
অভাগিনী, অভাগিনী, এমনই কি হয়েছে তোমার মা?
ভাগ্যদোষী স্বামী হারিয়েছি বিবাহের বাসর রাতে, মৃত স্বামী বক্ষে লয়ে ভেসে যাচ্ছি গঙ্গার জলে।
তাই কেন মা এসেছো তুমি এখানে?
বলতে পারো কত দূর দেবপুর? মনে মনে ভেবেছি দেবপুর যাবো, আর কত দূর?
ওগো মা, তোমার আজ ওই মৃত স্বামীকে বক্ষে ধারণ করে অনন্ত সাগরে ভেসে যাচ্ছ, কিন্তু মাগো, যেই পথের কথা তুমি আমার কাছে জিজ্ঞেস করেছো, আমি সেই পথের কথা তো বলতে পারবো না।
বলে দাও দেখো। তোমরা বলতে পারবে না
আমি কেবল মাত্র কেবল মাত্রই নারায়ণের আমি আরাধনা করি এই।
নারায়ণের আরাধনা করছো?
তাই মাগো,
এই মন্দিরে তোমারই দেবতা আজ প্রতিষ্ঠিত।
চেয়ে দেখো না মা, চেয়ে দেখো।
আহা, কি মরি মরি অপরূপ, আজ দেখে যেন অন্তরে জুড়িয়ে যায়। তোমার দেবতা কি বলতে পারবে কতদিনেই পাবো আমি আমার পতির প্রাণে ফিরে? তোমার দেবতার কাছে কেউ যদি কিছু চায়, তোমার দেবতা তো তাকে ফিরিয়ে দেয় না গো।
সত্যই বলেছো মা,
আমিও চাইবো গো, আমিও চাইবো।
তুমি চাইবে মা? বেশ মা বেশ, তুমি চেয়ে নাও, চেয়ে নাও ওই আমার প্রভুর নিকটে।
তোমরা আজই আজই ওই নারায়ণের আরাধনা করছো, আমিও করতে চাই গো। হে ঠাকুর, তুমি সকলে জীবনের সার। জানি না আমি কতদিনই দেবপুরী যাব, মনে বড় বাসনা তোমার চরণে একবার আমি প্রণামে জানাবো ঠাকুর। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ও তোমরা সকলে মিলে উলুধ্বনি দাও, জয়ধ্বনি দাও। জয় জয় আদি দেব নারায়ণের জয়।
নিতাই গৌর হরি সীতারাম প্রেমানন্দ বল হরি হরি বল।
অভাগিনী বেহুলায় আমি কানন দুঃখিনী, আরে অভাগিনী বেহুলায় আমি জন্ম দুঃখিনী, কতদিনে যাব বলো ওই না দেবপুরে। এই আশীর্বাদ তুমি করো গো আমারে, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ওগো বাবা,
বলো মা।
আজ তোমারই দেবতার চরণে প্রণাম জানি, অন্তরখানা আমার শীতল হয়ে গেল বাবা।
সত্যই মা,
তোমরা আমায় আশীর্বাদ করে প্রাণ ভরে বিদায় করে দাও, আমি যেন দেবপুরে গিয়ে আমার স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারি।
বেশ মা, আজ আজ আমরা সবাই মিলে এক সঙ্গ হয়ে আমরা আশীর্বাদ করবো মা।
তাই করো বাবা, তোমাদের আশীর্বাদ না পেলে যে আমি যেতে পারবো না দেবপুরী। আমি যে বড়ই হতভাগিনী নারী।
তাই বেশ মা, বেশ, আজ আমরা দুই হাত তুলে আশীর্বাদ করব যেন ওই তোমার মৃত্যুর স্বামীকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারো, যেন ওই তোমার শঙ্খ সেদুর বজায় থাকে।